আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে গীবত। গীবত কিভাবে আপনার রোজাকে ধ্বংস করছে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার কি কখনো জানতে ইচ্ছে করেছে গীবত কিভাবে আপনার রোজা নষ্ট করে? আপনার কি মনে হয় এই টপিক নিয়ে আরও কিছু জানা দরকার? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ছোট্ট এই চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক ভূমিকা রাখবে ইনশাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। গীবত কিভাবে সবকিছু নষ্ট করে? রোজা মানে প্রয়োজনীয় কথা, মিথ্যা এবং গীবত পরচর্চা থেকে বিরত থাকা। রোজা আপনাকে যে শিক্ষা দেয় সেই শিক্ষাটা কিন্তু অন্তর্শুদ্ধি, এবং এই অন্তর্শুদ্ধির সাথে মেন্টাল, সোশ্যাল এবং স্পিরিচুয়াল এই তিনটা দিকই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মেন্টাল, সোশ্যাল এবং স্পিরিচুয়াল, মানসিক, সামাজিক এবং আত্মিক, এটার জন্য প্রয়োজন হচ্ছে অন্তর্শুদ্ধি। এবং অন্তর্শুদ্ধির প্রয়োজনটা কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আমরা জানি, মনের দূষণ শরীরকে দূষিত এবং অসুস্থ করে তোলে। কলব বা মন দূষণমুক্ত হলে শরীর দূষণমুক্ত ও সুস্থ হয়। তো যখন আপনি রোজা রাখছেন, আপনি তখন শুধু খাবার থেকে বিরত থাকছেন না, আপনাকে বিরত থাকতে হচ্ছে জিহ্বার আরেকটি কাজ থেকে, সেটা হচ্ছে প্রয়োজনীয় কথা, মিথ্যা এবং গীবত পরচর্চা। আমরা রোজার সওয়াব কত এটা আমরা জানি, রোজাতে উপকার কত নেকি কত কি আমরা তাও জানি, কিন্তু রোজা কিসে নষ্ট হয়ে যায় সেটা আমরা জানি না। রোজা নষ্ট হওয়ার জন্য শুধু খাবার খাওয়া নয়, আপনি যখনই গীবত করছেন, পরনিন্দা এবং পরচর্চা করছেন, তখনই আসলে সাথে সাথে আপনার রোজা নষ্ট হয়ে যাচ্ছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু খুব বিস্ময় প্রকাশ করে বলেছিলেন, একজন মানুষ হালাল খাবার খেয়েছে সেটার জন্য মুখ ধোয়া কিন্তু হারাম। কথা যে বলেছে, গীবত পরচর্চা যে করেছে, এই জন্য সে কখনো মুখ ধোয় না। যখন কারো গীবত করছেন তার পাপ আপনার আমলনামায় যুক্ত হচ্ছে। ইমাম সারানি উনি খুব বড় ইমাম ছিলেন। তো চলুন ছোট্ট একটা গল্প কাহিনী শোনা যাক, এখান থেকে অনেক কিছু শেখার আছে। খুব মনোযোগ সহকারে গল্পটি শুনুন। ইমাম সারানি উনি খুব বড় ইমাম ছিলেন। ইমাম সারানি তার বইতে এক ঘটনা লিপিবদ্ধ করেছেন।
যে এক শহরে এক লোক ছিল যে এই গীবত এবং পরনিন্দা পরচর্চায় আসক্ত ছিল। এমন কোনো লোক নাই যার সে নিন্দা করত না, এমন কোনো লোক নাই যার সে গীবত করত না। তার মহল্লাতে একজন বুজুর্গ ছিলেন, খুব বড় বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন। তার গীবত করতেও কখনো কোনো সংকোচ বোধ করতেন না সেই ব্যক্তি। তো এটা তার কানেও গেল যে হুজুর আপনার নামে এই এই বদনাম করছে, এই এই গীবত করছে সে লোক। তো যখন হুজুর এটা শুনলেন, হুজুরের সাথে যখনই ওই লোকের দেখা হতো, হুজুর আগে তাকে খুব হেসে সালাম দিতেন এবং হাসি দিয়ে বলতেন, আসো আসো আমার বন্ধু, আমার পার্টনার আসো। এবং এটাও তার কিন্তু গীবত বন্ধ করেনি, সে গীবত করেই চলেছে এবং ওই বুজুর্গ তার সাথে দেখা হওয়ার সাথে সাথেই তাকে ওইভাবেই, আহ বন্ধু আসো, ভালো আছো তুমি, বন্ধু আসো, আমার পার্টনার তুমি, বন্ধু আসো। তো হুজুরের সুন্দর আচরণ এই গীবতকারীর মনে গিয়ে লাগলো, আমি এই লোকটার এত বদনাম করি, এত গীবত করি, আর দেখা হলেই এমন সুন্দরভাবে সালাম দেয়, হেসে বলে যে পার্টনার বন্ধু আসো, তুমি আসো, কাছে আসো, বলে যে না, এর নামে আর গীবত করব না। সে প্রতিজ্ঞা করলো এবং সে তার প্রতিজ্ঞা রক্ষা করলো। সে হুজুরের ব্যাকবাইটিং বন্ধ করে দিল। যখন সে ব্যাকবাইটিং মানে গীবত করা বন্ধ করে দিল, হুজুর তাকেও কমপ্লিমেন্ট দেওয়া বন্ধ করে দিলেন। দেখা হয় সালাম হয়, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আগের মতো এই যে বন্ধু পার্টনার আসো হাসি দিয়ে, সেটা আর হয় না। এই গীবতকারী বিস্মিত হয়ে একদিন ওই বুজুর্গকে ধরেই ফেলল। বলে যে হুজুর, আমি যখন আপনার গীবত করতাম তখন আপনি এত সুন্দর হাসি দিয়ে আমাকে স্বাগত জানাতেন, বলতেন যেন বন্ধু পার্টনার আসো, আর আমি গীবত বন্ধ করে দিলাম, আপনি হাসিও বন্ধ করে দিলেন। এখন আর বন্ধু পার্টনার কিছুই বলেন না, খালি শুধু সালাম আর সালামের জবাব। আমি এটা বুঝলাম না। তো বুজুর্গ বললেন যে দেখো, তোমার সাথে আমার একটা ব্যবসায়িক পার্টনারশিপ ছিল, এখন যেহেতু সেই পার্টনারশিপটা আর নাই, সেই অংশীদারিত্ব নাই, সো তোমাকে সম্ভাষণ জানানো, তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার বিষয়টাও আর নাই। তো এই গীবতকারী অবাক হয়ে বলে যে কি ধরনের পার্টনারশিপ, আপনার সাথে তো আমার কোনো ব্যবসায়িক লেনদেন কখনো ছিল না। তখন হুজুর বলা শুরু করলেন, তুমি আমার বিরুদ্ধে সব জায়গায় গীবত করতে, বদনাম করতে, আমি ধৈর্য ধারণ করলাম, দেখলাম যে তোমার নামে কোনো কথা বলার চেয়ে চুপ থাকা আমার জন্য ভালো, এবং আমার এই ধৈর্যের জন্য আল্লাহ তাআলা আমাকে পুরস্কৃত করলেন যে আমার যত গুনাহ সমস্ত তোমার খাতাতে লেখা হতে শুরু হলো এবং তোমার যত ভালো কাজ সে ভালো কাজ আমার খাতাতে লেখা শুরু হলো।
আমি দেখলাম এটা তো একটা খুব বেনিফিশিয়াল পার্টনারশিপ, এর চেয়ে লাভজনক অংশীদারিত্ব তো আর কিছু হয় না, যে আমার পাপ মোচন হচ্ছে আর তোমার নেকি আমার খাতায় এসে জমা হচ্ছে। এই জন্য আমি তোমাকে খুব প্রশংসা করেছি, তোমাকে আমি বন্ধু হিসেবে, গুড পার্টনার হিসেবে তোমাকে সম্ভাষণ জানিয়েছি। এখন তুমি আমার বিরুদ্ধে কোনো গীবত করো না, আমার পাপও দূর হয়ে পুণ্য এখানে লেখা হয় না। সো আমাদের যে পার্টনারশিপ ছিল এটা ওভার হয়ে গেছে, এটা পার হয়ে গেছে। অর্থাৎ আপনি যখন কারো গীবত করছেন তার পাপ আপনার আমলনামায় যুক্ত হচ্ছে এবং আপনার আমলনামা থেকে আপনার পুণ্য তার আমলনামায় গিয়ে যুক্ত হচ্ছে। গীবত বন্ধ করা মানেই হচ্ছে আপনি আল্লাহর সচেতন হয়েছেন। অতএব এই রমজানে কোনো গীবত না, শুধু এই একটি কাজ এই রমজানে যদি আপনি বাদ দিতে পারেন, আপনার মন পরিশুদ্ধ হবে সামাজিকভাবে এবং আত্মিকভাবে। যেটা আল্লাহ তাআলা বলেছেন যে হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্বসূরীদের উপর, যাতে তোমরা আল্লাহর সচেতন থাকতে পারো। এবং গীবত বন্ধ করলেই আপনি আল্লাহর সচেতন থাকতে পারবেন, কারণ আল্লাহর সচেতন না হওয়া পর্যন্ত আপনি গীবত বন্ধ করতে পারবেন না। এটা ভাইস ভরসা। গীবত বন্ধ করা মানেই হচ্ছে আপনি আল্লাহর সচেতন হয়েছেন এবং এই আল্লাহর সচেতনতাই তাকওয়া। এই তাকওয়া হচ্ছে ইমানের একটা বড় স্তর। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনা করি, তিনি আমাদেরকে শুধু এই রমজানে নয়, জীবনের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটি ক্ষণে এই গীবতের ভয়াবহ পাপ থেকে রক্ষা করুন, আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে সে অনুপাতে আমলের চেষ্টা করার সুযোগ দান করুন। আমিন।